মিটিং করতেই পারে, মিটিং কেন করবে না? মিটিং করা না পর্যন্ত আমরা কোনো কি বলবো।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সেক্টর ফাইভ টেকনোপলিসের ঠিক উল্টো দিকে। টেকনোপলিস বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, আর ঠিক টেকনোপলিসের সামনের যে গলিটা, সেখানে কিন্তু হকার উচ্ছেদের জন্য সকাল থেকে জেসিবি থেকে শুরু করে অনেক কিছু এসে হাজির হয়েছে এবং তারপর থেকে সেখানে এখন এই মুহূর্তে হকাররা, তাদের আশপাশের দোকানদার সমস্ত তারা কিন্তু দোকানপাট ছেড়ে চলে এসেছে আতঙ্কে। এবং আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ওপার থেকে সব দলে দলে আসছে, এখানে ভিড় জমিয়েছেন। এখানে পৌরসভা থেকে শুরু করে আহ পুলিশ প্রশাসনের লোকজন এসে জড়ো হয়েছেন এবং এবং তারা এখন হকারদের সাথে কথা বলছেন। তাদের বক্তব্য যেটুকু শুনলাম সেটা হচ্ছে তারা বলছেন যে আপনারা এই মুহূর্তে গলিটা খালি করে দিন, নাহলে আমরা তুলে দিচ্ছি, আর আপনাদের এক সপ্তাহের মধ্যে আপনাদের রিলোকেট করা হবে অন্য জায়গায়। কিন্তু হকারদের বক্তব্য হচ্ছে যে কিছুদিন আগে আমাদেরকে অন্য অন্য জায়গা থেকে সরিয়ে এনে এই গলিটাতেই রাখা হয়েছিল, তখন এই গলিটায় গাড়ি চলতো না, কিন্তু সেটাও আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু তারপরে আমরা দেখলাম যে এখন যে উদ্যোগটা নেওয়া হচ্ছে সেই উদ্যোগটায় কিন্তু তারা পুলিশ প্রশাসন বলছে আমাদের হাত পা বাঁধা এবং সেই জায়গা থেকে আমাদেরকে সরাতেই হবে, দিদির নির্দেশ। কিন্তু এখনো পর্যন্ত লিখিতভাবে মমতা ব্যানার্জির তরফ থেকে কোনো, মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো নির্দেশ কিন্তু এখনো নেই যে পার্টিকুলার এই গলিটা সরাতে হবে বা এই গলিটা সরাতে হবে। ফলে হকাররা বলছেন যে আমাদের টাউন ভেন্ডিং কমিটি আছে, সেই কমিটির মিটিং না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরবো না। আপাতত এটা নিয়ে এখন বহস চলছে, তর্ক বিতর্ক চলছে প্রশাসনের সাথে, পৌরসভার যারা আধিকারিক রয়েছেন তারা, নবদিগন্ত যারা রয়েছেন এবং বিশেষ করে পুলিশ প্রশাসনের যারা কর্তারা রয়েছেন তাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি টেকনোপলিস যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এর ঠিক সামনের গলিটা, আমরা ওখানে দেখা দেখাবো এরপরে। কিন্তু সেখানে দোকানদাররা সব তারা কিন্তু এখন জড়ো হয়েছেন জাস্ট এই মেইন রোডের পাশেই, এবং এখান থেকে এই মুহূর্তে মিটিং চলছে, কথাবার্তা চলছে এবং এখন দেখা যাক যে কি ডিসিশন হয়। এখনো পর্যন্ত হকারদের তরফে জানানো হয়েছে যে তারা চাইছেন যে আমরা মিটিং না হওয়া পর্যন্ত, আমাদের কমিটি মিটিং বা টাউন ভেন্ডিং কমিটি না হওয়া পর্যন্ত কোনো হকার উচ্ছেদ চলবে না। কারণ দিদিমণি কোথাও কিন্তু বলেননি যে হকার উচ্ছেদ করার কথা, কিন্তু পুলিশ প্রশাসনের একটা অংশ তারা বলছেন যে আমাদের উপরে দিদি ব্লেম করেছেন এবং সেই কারণেই আমাদের এই উদ্যোগটা নিতে হচ্ছে। তো একটা পুলিশ অফিসারের সঙ্গে কথা বলতে গিয়ে আমি যেটুকু বললাম সেখানে আমি বললাম দিদিমণি তো কোথাও এমন কিছু বলেননি যে এই মুহূর্তে এই গলি বা অমুক জায়গার হকার তুলে দিতে হবে, এরকম কোনো কথা কিন্তু হয়নি। ফলে এই মুহূর্তে এখানকার পরিস্থিতি আপনারা বুঝতেই পারছেন, সবার টেনশন উদ্বেগ এখানে কিন্তু রয়েছে এবং তারা কিন্তু এখানে সবাই দোকানপাট ছেড়ে এরকম টিফিন আওয়ার্সে যে সময় দোকানে ভিড় থাকে সেই পজিশনে দাঁড়িয়ে তারা দোকানপাট ছেড়ে তারা কিন্তু এই মুহূর্তে এখানে এসে হাজির হয়েছেন। আমরা অপেক্ষা করব এখানে কি মিটিং চলছে, কারণ আপনারা দেখাচ্ছি একটু দূরে, ওখানে ক্যামেরা অ্যালাউ করছে না, ফলে আপনাদের দূর থেকে দেখাই।
এখানে টেকনোপলিসের সামনে যে দোকানদাররা রয়েছেন তাদেরকে আলাদা করে ডেকে নিয়ে সেখানে কিন্তু তারা কথা বলছেন। প্রশাসনের লোকজন, নবদিগন্তর যারা অফিসাররা এসছেন এবং পুলিশ প্রশাসন, তারা কিন্তু কথা বলছেন। এবারে এখানে কি ডিসিশন হয় সমস্ত আপডেট আপনাদের কাছে আমরা দেব। কিন্তু পুলিশ প্রশাসন বলছে যে আমাদের কিছু করার নেই, আমাদের নির্দেশ পালন করতে হচ্ছে এবং সেই কারণে আমাদের কিন্তু এটা তুলতে হবেই, মানে এরকমই তারা কিন্তু জেদ ধরে বসেছে। কিন্তু একদিকে উল্টো দিকে হকাররা বলছে যে পুলিশ প্রশাসন বলছে যে এক সপ্তাহের জন্য আপনারা একটু সরে যান বা আমরা তুলে দিচ্ছি, তারপরে আপনাদের বিকল্প কোনো ব্যবস্থা করা হবে। কিন্তু হকাররা বলছে না, একবার তুলে দিলে তো সেইভাবে রিলোকেট হয় না, আগে আমাদের বিকল্প জায়গা দেখান, আমরা সেখানে সরে যাচ্ছি সমস্ত জিনিসপত্র নিয়ে, তারপরে কথা হবে। তো এই নিয়ে এখন মিটিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ওদিকটার ভেতরে। তো বিষয়টা হচ্ছে প্রত্যেকটা হকারের কিন্তু এই মুহূর্তে টেনশনের মধ্যে রয়েছেন কি হয়, কারণ এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী যা বক্তব্য অনুযায়ী সেক্টর ফাইভে কিন্তু কোনো হকার উচ্ছেদের কথা কিন্তু মুখ্যমন্ত্রী বলেননি, সেটাও কিন্তু হকাররা বারবার বলছেন। দেখতে পাচ্ছেন শয়ে শয়ে হকার তারা কিন্তু দোকানপাট ছেড়ে এই মুহূর্তে টেনশনে রয়েছেন এবং এই মুহূর্তে এই টেকনোপলিসের ঠিক সামনে যে মেইন রোড যেটা নিউ টাউন যাচ্ছে, সেই ক্রসিং এর এখানেই কিন্তু পুলিশ প্রশাসন তারা কিন্তু রয়েছে। আর এবং টেকনোপলিসের সামনে প্রচুর পুলিশ গাড়ি, কিছুক্ষণ আগে জেসিবি এবং সমস্ত বুলডোজার এসেছিল, কিন্তু সেগুলো লোকজন দেখে সেগুলো নিয়ে চলে যায়। এবার পুলিশ প্রশাসনের লোকজন এসে তারা কিন্তু এই মুহূর্তে কথাবার্তা চলছে, এখন দেখা যাক তারা কি বলে। কারণ এখনো পর্যন্ত যা শুরুতে বক্তব্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম, সেই বক্তব্য হচ্ছে পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে আমাদের কাছে কিছু করার নেই, আমরা আজকে তুলতেই হবে। এবং যখন হকাররা বলছে না আমাদের তো টাউন ভেন্ডিং কমিটি আছে, তারা ঠিক করবে আমাদের কোথায় রিলোকেট করবে, তারপরে আমরা সরবো। তো যতক্ষণ না তাদের মিটিং হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু আমরা সরতে পারবো না। এই নিয়ে এখন কথাবার্তা চলছে, মিটিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে নবদিগন্ত দপ্তরের অফিসাররা আছে এবং থানার অফিসার রয়েছেন, তারা বিশেষ করে টেকনোলজির সামনে যে দোকানদার রয়েছে তাদের সাথে কথাবার্তা চালাচ্ছেন। সমস্ত হকাররা উৎকণ্ঠার মধ্যে রয়েছেন এবং দোকানপাট ছেড়ে এই মুহূর্তে তারা কিন্তু জড়ো হয়েছেন এখানে এক এক করে। এবং তবে আমরা গতকালই বলেছিলাম যে মমতা ব্যানার্জির বক্তব্যকে কিন্তু খুব একটা কি বলবো সুবর্ণ সুযোগ হিসাবে নিয়েছে প্রশাসনের একটা অংশ।
কারণ বিভিন্ন জায়গায় mamatabanerjee কিছুটা বলেছিলেন যে অনেক জায়গাতে পুলিশ পয়সা খেয়ে নাকি দোকানদারদের বসাচ্ছে রাস্তার মধ্যে, এরকম অভিযোগ কিন্তু mamatabanerjee করেছিলেন। ফলে পুলিশের একটা ক্ষোভ কিন্তু রয়েছে এবং এই সুযোগের সদ্ব্যবহার তারা কিন্তু করছে। এটা কিন্তু তাদের সাম্প্রতিক কিছু আচরণে আমরা দেখতে পাচ্ছি, যেখানে হকার উচ্ছেদ করার কথা নয় সে জায়গাগুলোকে কিন্তু তারা হকার উচ্ছেদের চেষ্টা চালাচ্ছে। এবং একটা বলা যায় যে জনমানসে মুখ্যমন্ত্রীর বক্তব্যের অপব্যাখ্যা করে যেভাবে মিডিয়া মাঝে মাঝে দেখায়, ঠিক একই রকম ভাবে কিন্তু প্রশাসনও কিন্তু একটা অংশ, সবাইকে বলবো না, একটা অংশ কিছু কিছু এলাকার তারা কিন্তু এটার একটা সুযোগ নিচ্ছেন মানুষকে বা হকারদের বিভ্রান্ত করার জন্য। এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তো আপনারা লাইভে দেখতে থাকুন, আমি আপনাদের সম্পূর্ণ আপডেট দিচ্ছি এক এক করে। এবং একজন লিখেছেন হকারদের উচ্ছেদ করতে হবে। হ্যাঁ, তোমার বাবা সরকারি চাকরি করে, চাকরি চলে গেলে তোমার বাবাও এখানে হকারি করবে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে এখানে এখন কি মিটিংয়ে কি পরিণতিটা হয় সেটা কিন্তু আমরা জানাবো। বিষয়টা হচ্ছে না ওখানে ঝামেলা করবে, আগে থেকেই বলা আছে। আমাদের সঙ্গে রয়েছেন সেক্টর ফাইভ হকার সংগ্রাম কমিটির বা সেক্টর ফাইভ হকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ সেলিমদা। সেলিমদা, এই মুহূর্তে কি তোমাদের কি বক্তব্য, প্রশাসনের কি বক্তব্য?
প্রশাসনের বক্তব্য হচ্ছে সিএম যে অর্ডারটা দিয়েছে সেটাই ওরা লাগু করে এখন ওরা তড়িঘড়ি আমাদের টেকনোপলিস থেকে কেয়া শোরুম পর্যন্ত পুরো খালি করতে চাচ্ছে। আমাদের একটাই দাবি, আমাদের টাউন ভেন্ডিং কমিটি হয়ে গেছে, আগে যে ছিল না সেটা হচ্ছে বড় ব্যাপার। এখন টাউন ভেন্ডিং কমিটি হয়ে গেছে, যা হবে টাউন ভেন্ডিং কমিটির সিদ্ধান্ত হবে সেটাই আমরা মান্য করে দেবো। আর যদি মনে করে যে না টাউন ভেন্ডিং কমিটি মানবো না, কোনো অর্ডার মানবো না, তাহলে সেটা তারা বললে যদি ভেঙে দেবে, গুড়িয়ে দেবে, তাদের ক্ষমতা আছে তারা দেবে। আমাদের আইনের ক্ষমতা, আমাদের আইনের আছে, আমরা আইনে দেখে বুঝে নেবো। এটাই আমাদের করণীয় কাজ।
প্রশাসন থেকে কি বলছে?
প্রশাসন থেকে বলছে আমাদের এখন মিটিং করার সময় নেই, ওনারা খুব চাপে আছেন, মিটিং করতে বেশি সময় লাগে না, মিটিং করতে তো আট দশ মিনিট সময় লাগে। মিটিং কল করলে আমরাও মিটিং করি, কিন্তু ওনাদের হাতে সময় নেই। ওনারা এখন কি কার কার নামে চাপ পড়েছে সেই নিয়ে দৌড়ি বেড়াচ্ছে, কোথায় কি ভাঙতে হবে, কোথায় কি করতে হবে। আর ভাঙা ভাঙার সেটা পরের কথা, আগে আপনারা আপনার যে পুলিশ প্রশাসন আজকে ভাঙতে এসছে তারাও তো টাউন ভেন্ডিং কমিটির মধ্যে আছে, তারাও তো টাউন ভেন্ডিং কমিটির মেম্বার। সে এক জায়গায় বসুক, বসে সেটা আলোচনার মাধ্যমে আসুক। হুটহাট করে কালকে আসলো, কালকে এসে নবদিগন্ত কর্তৃপক্ষ আসলো এখানে, এসে বললো চালটা কেটে দিলেই হয়ে যাবে, ফুটের ভিতরে ঢুকে নিয়ে হয়ে যাবে। আজ সকালে হুট করে বলে দেবে যে আমার উচ্ছেদ করে দেবো, ভেঙে নিতে হবে, এটা তো হয় না কখনো। যা করতে হবে মিটিং আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে সব কিছু হতে পারে, সব কিছু হয় আলোচনার মাধ্যমে। আলোচনা হবে হবে তারপরে আর কোনো কাজ হবে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো সেক্টর ফাইভের নাম করেননি, মানে
এখন সেক্টর ফাইভের নাম করেছে ওইবেল মোড়, ওই ওই ওইবেল দিয়ে উনি গেছেন। এখন ওইবেল দিয়ে গেছেন, যারা আছেন উনি বলেছেন নতুন দোকান, নতুন দোকান আজ হয়তো আগে যেত এই মেন রোড দিয়ে, বাইপাসের রোড দিয়ে মেট্রো কাজ হওয়ার পরে এখন টেকনোপলিসের সামনে রাস্তাটা খুলে দিয়েছে, এটা বন্ধ করার পরে এখন সেই দোকানগুলো এখন চোখে পড়েছে, সেগুলো নতুন। যদি নতুন হবে তাহলে দু হাজার কুড়িতে যে আমাদের সার্ভের যে লিস্টে নাম আছে, নামগুলো দেখে নিক, আমাদের আমরা নতুন না পুরাতন, তাহলে তো বেরিয়ে যাবে নতুন না পুরাতন। সেটা করছে না, সেটা না করে দোকান একদিকে চলে যাবে নতুন।
এখানে তো বললো যে আপনারা উঠে যান, এক সপ্তাহ পরে আমরা,
না, সেটা ওনারা বলতেই পারে, ওনারা বললে বললে যে আমরা উঠে যাবো সেটা কোনো কথা নাই। আমাদের আগে আলোচনার মাধ্যমে আলোচনায় বসবে, মিটিং হবে, তারপরে আমরা ডিসিশন নেবো, তার আগে কোনো ডিসিশন আমরা নেব না।
ওটা পরে। তো আপনারা শুনলেন যে তারা কিন্তু টাউন মিটিং কমিটি যেহেতু হয়েছে, তাদের নিজস্ব ইউনিয়ন রয়েছে, তারা কথা বলে তারপরে ডিসিশন নেবেন কি হবে। কিন্তু প্রশাসন মানতে চাইছে না। তারা এখনো পর্যন্ত তাদের কি বলবো, তাদের যে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে তারা একটা অন্যরকম অর্ডার ভেবে নিয়ে তারা যেগুলির কথা মুখ্যমন্ত্রী বলেনি সেগুলিকেও পর্যন্ত তারা উচ্ছেদের চেষ্টা চালাচ্ছে। এবার বিষয়টা হচ্ছে যে হকাররা বলছেন যে আমাদের বিকল্প ব্যবস্থা টাউন টাউন ভেন্ডিং কমিটি করবেন, তারাই ডিসিশন নেবেন কোথায় সরাতে হবে। ফলে এই জায়গা থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে এখানে প্রশাসন কিন্তু চাইছে তাদের মর্জি মাফিক জিনিসটাকে চেষ্টা করছে, কিন্তু বিষয়টাকে কিন্তু হকাররা যেভাবে দেখছেন এখন ওখানে অফিসার বোঝানোর চেষ্টা করছেন, দেখতেই পাচ্ছেন যে ওখানে টেকনোলজির সামনে যে হকাররা ছিলেন তাদের নিয়ে আলাদা করে ওখানে কথা বলছেন। দেখা যাক কি ডিসিশন হয়, তবে ইনস্ট্যান্ট কোনো ডিসিশন হবে না। এবং সেই পুরো বিষয়টা যেহেতু এখানে কমিটি রয়েছে, ফলে সেই কমিটির ডিসিশন তারা প্রশাসনকে জানাবেন, বা অল্টারনেটিভ জায়গা যদি থাকে সেই জায়গাটা কিন্তু তারা হয়তো রিলোকেট রিলোকেট করতে পারেন, সরে যেতে পারেন। কিন্তু কোনোভাবে উচ্ছেদ কিন্তু মমতা ব্যানার্জি নিজেও চান না, কারণ নিজে মমতা ব্যানার্জি নিজেই হকার আন্দোলন করেই কিন্তু শহর অঞ্চলে তাদের ভিতটা তৈরি করেছিলেন। এবং এখানে প্রশাসনের একটা অংশ তারা কিন্তু মমতা ব্যানার্জির বক্তব্যের কি বলবো অপব্যাখ্যা বলা যায় করে কিন্তু সেটা করছেন বলে হকারদের মধ্যে অনেকেরই কিন্তু মত। দেখা যাক এই মুহূর্তে কি আপডেট হয়, আমরা এর পরের মানে এর ফলাফলটা কি হয় আমরা একটু পরে আবার লাইভে আসছি।